কখন কার বিপদ চলে আসে কেউ আমরা বলতে পারি না। তো আমি ভয়েসটা দেওয়ার আগেই একটা দুঃসংবাদ শুনলাম, তাই ভাবলাম যে আপনাদের সাথে শেয়ার করি, কারণ আমার ভিডিওটি আমার অনেক রিলেটিভরা দেখে থাকে। আসসালামু আলাইকুম। তো আমার খালার পরিবার, মানে আমার মামাতো ভাইয়ের বিয়ে হয়েছে গতকালকে। সবাই কম বেশি জানেন যে তেঁতুলিয়াতে বরযাত্রী, তো আমাদেরও যাওয়ার কথা ছিল, কিন্তু আমরা যাইনি। আপনার ভাইয়া রাজি হয়নি এত দূর যাওয়ার জন্য, তাই আমার আর যাওয়া হয়নি। তো আমার খালা, আমার খালাতো ভাই, খালাতো ভাইয়ের ছেলে, রোজা, মামার ফ্যামিলি, মামাতো বোন সবাই গিয়েছে, প্রায় 15 থেকে 20 জন গিয়েছে। তো আসার পথে খালা মানে সকালবেলায় বাস থেকে নেমেছে, নেমে তো রিক্সা দিয়ে বাসায় আসতে হবে। তো আমার খালা কিন্তু গাড়িতে তেমন একটা চড়তে পারে না, তো সকালবেলায় রিক্সায় উঠেছে, সাথে ছিল রোজা আর ফাত্তা। তো রাস্তার মধ্যেই রিক্সা ভেঙে গেছে, তো খালা পড়ে গেছে। তো খালা পড়ে যাওয়াতে খালার এক হাতে প্রচণ্ড ব্যথা পাইছে, মানে সাথে সাথে হসপিটালে নেওয়া হয়েছে। সবাই দোয়া করবেন। তো খালার হাতের অবস্থা খুবই খারাপ, হয়তোবা হসপিটালে ট্রমাতে আছে, ট্রমাতে হয়তোবা থাকতে হবে। আল্লাহ মাফ করুক যেন বড় কোনো কিছু না হয়। তো আসলে এই কথাটা শোনার পর থেকেই খুব খারাপ লাগতেছে, কারণ আমার মা কিছুদিন আগে মারা গেছে, আর হঠাৎ করে এখন খালা এরকম একটা বিপদ, খালার হাতে অনেক মানে ব্যথা, অনেক কষ্ট হচ্ছে খালার। তো সবাই আমার খালার জন্য দোয়া করবেন। তো ভিডিওটা আমি অন্যভাবে আসলে উপস্থাপন করতে চেয়েছিলাম, কিন্তু এরকম হবে আমি ভাবতেও পারি নাই। ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। তো এই আর কি, আমার খালার জন্য সবাই বেশি বেশি দোয়া করবেন, আল্লাহ যেন আমার খালাকে তাড়াতাড়ি সুস্থ করে দেয়। তো খাবারের পর টেবিল এরকমই হয়ে থাকে, তো টেবিলের কাভারটাও চেঞ্জ করব। টেবিল কিন্তু আমি অফ ক্যামেরায় গুছিয়ে নিয়েছি, আর এই তো আগের একটা কাভার বিছিয়ে দিয়েছি, সাথে আমার আগের রানারটা বিছিয়ে দিয়েছি ক্লথের নিচে আর কি। আর এই ট্রেটা এখনও সরাইনি, হয়তোবা পরে সরিয়ে দিব, কারণ হাসি বা সাফি টেবিলের মধ্যে লাফালাফি করে, তো মোমদানিটা যে কোনো সময় ভেঙে যেতে পারে। তো মোমদানিটা সরিয়ে দিব। তো এটা আমার অনেক আগের একটা মোমদানি ছিল, তাই ঈদে আমি সাজানোর জন্য, একটু ডেকোরেশনের জন্য নিয়ে এসেছিলাম। আর আমি কি কি রান্না করছি সেটাই আপনাদের সাথে শেয়ার করছি। তো এখানে সবজি রান্না করব, যেহেতু ঈদে আমরা প্রচুর মাছ, মাংস, মুরগি খুব হেভি খাবার খেয়েছি, তাই সবাই বলছিল যে সবজি রান্না করতে। তো আমার ছোট ছেলে যেহেতু সবজি খাবে না, ওর জন্য এখান থেকে 4-5টা চিংড়ি মাছ ভুনা করব, আর আমাদের জন্য একটু ডাঁটা শাক দিয়ে এটা শুটকি রান্না করব। তো কি কি রান্না করছি সেগুলি শেয়ার করছি। আর সাজনা দিয়ে চুলার মধ্যে কিন্তু ডাল অলরেডি বসিয়ে দিয়েছি।
এখানে সাজনা দিয়ে আম দিয়ে ডাল রান্না করছি, হয়ে গেছে প্রায়, ধনিয়া পাতা একটু দিয়েছি। তো সাজনাটা যেহেতু মোটা মোটা ছিল, সিদ্ধ হইতে একটু সময় লাগছিল, তাই আমি চুলার মধ্যে বসিয়ে রেখেছি। আমি এখন বাগার দিব আর কি, বাগার দিয়ে চুলার মধ্যে বসিয়ে রাখবো। তো এখানে একটু তেল দিয়ে দিলাম, রসুন, পেঁয়াজ আর একটা শুকনো মরিচ দিয়ে আমি এটাকে বাগার দিয়ে দিচ্ছি আর কি ডালটাকে। তো বাগার দিয়ে আমি ডাল এই কড়াইয়ের মধ্যে ঢেলে দিব। তো সত্যিই বলছি যে আমার ভয়েসটা দিতে খুবই খারাপ লাগছে, যেহেতু আমার মা নেই, আমার খালা আছে, শুধু একটাই খালা। তো খালা যেদিন চলে যাবে তার আগের দিন কিন্তু আমরা গিয়েছিলাম মামার বাসায়, খালার সাথে দেখা হলো, একসাথে খালার সাথে খাওয়া দাওয়া করলাম। তো আসলে কি আত্মীয় স্বজন রিলেটিভরা খুব কাছের যারা আছে তারা একটু অসুস্থ হলে খুব খারাপ লাগে। তো আমি আমার ভাইকে ফোন দিয়েছিলাম, খালাতো ভাইকে, যে হসপিটালে আসবো কি না, বলছে আপা এখন আসার দরকার নেই। তো পরে আমি বললাম যে ভাই জানায়ও কি অবস্থা। আমার সত্যি খুব খারাপ লাগছে, যেটা বলে বোঝাতে পারবো না। আমার মানে কান্না আসতেছে, যে মনে চাইতেছে যে উড়াল দিয়ে চলে যাই খালার কাছে, এরকম লাগতেছে। যেহেতু অনেকে আছে তাই ভাই বলল যে পরে আইসেন আর কি। হ্যাঁ, তো এখানে আমি সবজিটা বসাবো, তাই পেঁয়াজ দিয়েছি তেলের মধ্যে আর সামান্য আদা রসুন, তো রসুনটা একটু বেশি আর আদাটা একটু কম, তো ভালো মতো ভেজে নিয়েছি। আর এখানে সবজি ছিল পটল, বেগুন, আলু, মিষ্টি কুমড়া আর ঝিঙ্গা, সব কিছু মিলিয়ে, আর পরে দিব টমেটো, সব কিছু মিলিয়ে আমি একটা সবজি রান্না করব। তো হালকা হালকা মশলা দিচ্ছি, হালকা হলুদ, ধনিয়া, মরিচ, লবণ, তো সব মশলা এখানে হালকা হবে, যেহেতু এটা সবজি, খুবই মানে কি বলে হালকা একটা সবজি হবে আর কি। তো একটু পানি দিয়ে আমি বেশ কিছুটা সময় নিয়ে কষিয়ে নিব। তো এখন একটু নেড়ে চেড়ে, তো সব সবজিগুলি সিদ্ধ হয়ে গেছে, কিন্তু আলুটা একটু সিদ্ধ হতে ছিল না আর কি। আলু কেন জানি সিদ্ধ কেটেছি কিন্তু ছোট ছোট করে, কিন্তু আলুগুলি সিদ্ধ হচ্ছিল না, তাই আবার একটু পানি দিয়ে আমি চুলাটা কমিয়ে বসিয়ে রাখবো আর কি। তো এখন 4-5টা কাঁচামরিচ দিয়ে দিলাম, যেহেতু মশলা এখানে আমি খুব কমই দিয়েছি, এটা রাতের বেলা ভাত দিয়ে খাবে, আর যেটা থাকবে সেটা আমরা সকালে নাস্তার সাথে খাবো। তো তাই একটু বেশি করে রান্না করেছি, এখানে দেখাচ্ছে কম কিন্তু বেশি ছিল, বেশি রান্না করেছিলাম। তো এদিক দিয়ে এখন আমি শুটকিটা বাগার দিব। তো অনেক দিন পর আমি যেইভাবে শুটকিটা রান্না করছি, তো এইভাবে শুটকিটা আমার মা, আমার শাশুড়ি এইভাবে রান্না করতো। তো পেঁয়াজ দিয়েছি, রসুন দিয়েছি, এখানে কিন্তু আদা দিব না, পেঁয়াজ রসুন দিব আর দিয়ে ভেজে নিচ্ছি। আর এদিক দিয়ে আমি সবজিটার মধ্যে একটা টমেটো দিয়ে দিলাম ছোট ছোট করে কেটে।
তো নেড়ে চেড়ে এখন ঢাকনা দিয়ে ঢেকে দিব। আর এখন এই পাশের চুলায় আমি রসুনটা ভেজে নিচ্ছি। তো দুইটা শুটকি আগে থেকে ধুয়ে রেখেছি, বাঁশপাতা শুটকি। তো সেই শুটকি দিয়ে আমি এখন ডাঁটা পাতা দিয়ে বাগার দিব আর কি, এটাকে বলে ভর্তা তেলে। তো দুইটা শুটকি দিয়ে দিলাম। তো এটাকে ভালো মতো ভেজে নিব। আর যে সাইডে কাটা আছে, কাটা দুইটা, ভিতরে যে কাটা আছে, কাটা দুইটা আমি ছাড়িয়ে নিব। তো এখন একটু পানি দিয়ে দিলাম। পানি দিয়ে ভালো মতো এটাকে কিন্তু আমি কষিয়ে নিব। তো দেখতেই পাচ্ছেন কাটা দুইটা ফেলে দিলাম। তো এখন এটাকে ভেজে আমি হলুদ, মরিচ, ধনিয়া, লবণ দিয়ে দিলাম। দিয়ে এখন একটু পানি দিয়ে এটাকে কষিয়ে নিচ্ছি। আর এদিক দিয়ে সবজিটাকে একটু নেড়ে চেড়ে দিলাম। তো ধনিয়া পাতা দিব একটু পরে। তো এই তো মশলাটা কষানো হয়ে গেছে। এখন আমি যে ডাঁটা শাক আগে থেকেই কেটে ধুয়ে রেখেছিলাম সেগুলি দিয়ে দিচ্ছি। তো এটাকে ভালো মতো কষিয়ে নেব। এখানে কিন্তু আমি আরও বেশ কিছুটা পেঁয়াজ দিব। আর এই শুটকির রেসিপিটা মানে এত মজা হয়েছিল যেটা বলে বোঝাতে পারবো না। তো অল্প একটু শুটকি মানে এখানে কিন্তু আমরা সবাই মিলে খেয়েছি, মানে আমি, ভাবি, ভাইয়া, তারপর আমার হাজব্যান্ড, সবাই চারজনে মিলে এই পুরো শুটকিটুক খেয়েছি। সবাই বলেছে খুব মজা হয়েছে। তো অনেক দিন পর এভাবে একটু শুটকি রান্না করেছি শাশুড়ি মায়ের মতো আর কি, শাশুড়ি আর আমার মায়ের মতো। তো এটা কিন্তু আমাদের ফ্যামিলিতে সবাই এভাবেই শুটকিটা রান্না করে থাকে। তো এখানে কিন্তু বেশ কিছুটা পেঁয়াজ দিয়ে দিয়েছি আমি। তো একটু ভালো মতো কষিয়ে আবার একটু পানি দিয়ে দিব। আর সবজিটা দেখতেই পাচ্ছেন অনেকটা সময় নিয়ে সবজিটা রান্না করতে হচ্ছে শুধু আলুর জন্য। তো এখন আমি আবার চেক করছি যে সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ, হয়েছে, মোটামুটি সিদ্ধ হয়েছে। তো দেখতেই পাচ্ছেন সিদ্ধ কিন্তু হয়ে গেছে। এখন আমি ধনিয়া পাতা দিব, দিয়ে এটাকে ডিম আঁচে বসিয়ে রাখবো আরও কিছুক্ষণ। তো যেহেতু চুলা খালি আছে, আমি আর অন্য রান্নাঘরে কিন্তু ভাতটা চড়িয়ে দিয়েছি, যেহেতু আমি সন্ধ্যার পর পর রান্নাগুলি করছি। তো এই তো শুটকি বাগার, এটাকে কিন্তু বলে ভর্তা তেলে। তো জানি না কে কি বলে, তবে আমাদের মানে ডিস্ট্রিক্টে বলে ভর্তা তেলে। তো শুটকি ভর্তা তেলে হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার সবজিটা হয়ে গেছে। সবজি কালারটা খুবই সুন্দর লাগতেছে, যেটা বলে বোঝাতে পারবো না। তবে সবজির চেয়ে আমার কাছে শুটকিটা বেশ বেশ দারুণ লেগেছিল, অনেক মজা হয়েছিল। তো সবজিটাকেও সবাই বলেছে মজা হয়েছে। আর আজকের খাবারগুলি নাকি একদম পারফেক্ট হয়েছে, বললো যে এত মজা হয়েছে। আর এদিক থেকে আমি কিন্তু 6 থেকে 7টা বা 8টা চিংড়ি মাছ ভুনা করেছি। তো আমার ছোট ছেলে বলতেছিল এত ছোট ছোট চিংড়ি মাছ আমি খাই না। তো আমি বলছি কিছু করার নেই, যেহেতু বাসায় বড় চিংড়ি ছিল না। তো যাই হোক, ছেলে খেয়ে নিছে, কি আর করার, ডাল দিয়ে আর এই চিংড়ি মাছ দিয়ে খেয়ে নিয়েছে। তো এই ছিল আমার আজকের বিকেল থেকে রান্না বান্না টুকিটাকি আপনাদের সাথে শেয়ার করেছি, আর দুইটা রেসিপি আপনাদের সাথে শেয়ার করেছি। ইনশাল্লাহ ভালো লাগবে। যারা নতুন আছেন তারা একবার হলেও ট্রাই করবেন আমার এই সবজি রান্না আর শুটকি রান্না। তো খেয়ে দেখবেন যে আমি ভুল বলেছি কি না। তো এদিক দিয়ে ভাত কিন্তু রান্না করে ফেলেছি অন্য চুলায়, আর এই তো সবজি আর শুটকি আর চিংড়ি মাছ তো চুলায় দেখতেই পেলেন, আর ডাল। তো আমার খালার জন্য সবাই দোয়া করবেন, আল্লাহ যেন আমার খালাকে তাড়াতাড়ি সুস্থ করে যায়, হাতে যেন বড় ধরনের কিছু না হয়। তো এই ছিল আমার আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আমার পরিবারের জন্য দোয়া করবেন। বিপদ কখন কোথায় চলে আসে আসলে আমরা কেউ বলতে পারি না।